কি করছিস এ?
কি আসছি?
হায় হায়, মানে কি করছিস তুই কিছুই বুঝছিস না।
তুই কি করছিস না করলে বুঝবো কেমনে? তুই ক কি হইছি,
এদিকে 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 এদিকে। আল্লাহ, কিছুই বুঝে না। দেখ দেখ, এটি কি করছিস? এটি
কি করছি? লাইট জ্বলতেছে।
লাইট, আল্লাহ, একটা দুইটা তিনটা চারটা লাইট, একটা ফ্যান।
হুম
মালিকের বাসা কারেন্ট বিল এরকম অপচয় করস তুই?
হুম এটা তো তুই আমার ঘুমটা ভাঙ্গাইয়া পরে কোথায় লাইট জ্বলতেছে, তো তুই এই তো বন্ধ করে ফেলতে পারতি।
আমি তো বন্ধ করতে পারতাম, আমি তো নিচে গেছিলাম নাকি? আমার তো মালিক এক জায়গায় পাঠাইছে, আমার কাজটা সাইডে তো আইতে সময় লাগছে নাকি? আল্লাহ, কেউ বাসায় না দিকে তুই এরকম অপচয় করতেছ? এটি নিবে ঘুমাইলে কি হইতো?
নিবা ঘুমাই নাই, তুই ঘুমাই কি তুই আবি আয়া লাইট নিবা ঘুমাবি, হেটা লাগে তো নিবাই।
একটা লাইট জ্বালায় রাখতে পারতি, ফ্যানটা চালানো কি দরকার আছে? নাকি কেউ আছে এখন? বাতাস যে বাতাস খায়। মৌসুমি, মালিকের বাসা জিনিসপত্র দিয়ে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, টাকা দেয় কই থেকে আমাকে? এই যে আমাকে ওষুধ বড়ি কাপড় চোপড় খাই খাওয়ান এটি দেয় যে কই থেকে? হ্যাঁ, ইনকাম করে তারপরে দেয়। ইনকামের রাস্তাগুলো আমাকে সুন্দর করে দিতে হয়, মানে যাতে কোনো তাদের ক্ষতিগ্রস্ত না হওয়া লাগে। আল্লাহ, মৌসুমি তুই বিয়ে নিবে কবে? তোর ডাঙ্গুর হইছিস তো, বয়স তো কম হয় না। আল্লাহ,
পোলাহান মানুষ না এত খেয়াল থাকে
এই আল্লাহ, এগুলো পোলাহান মানুষ,
তো, পোলাহান না তা।
এগুলো পোলাহান, বয়স হয়েছে 40 বছর পোলাহান বলে।
আমি বলে 40 বছর বয়স, 40 বয়সের সেরি গো দেখছোস, বেটি গো দেখছোস?
এর লেগে তোর জামাই না তোর থুয়া গেছে গে, বুঝছিস?
হ্যাঁ,
তেরা কথা কই দেখতে।
আমার তো বিয়ে হইলো না, তো থইয়া যাবো কেমনে?
হ্যাঁ, বিয়ে হয় না, আনমেরিড সাজে বিয়ে হয় না।
হ্যাঁ, তুই দেখছোস আমার জামাইটা কোনো সময় এই বাসায়?
মালিকের বাসা ফ্যান চালায় থুয়ে দিছে, লাইট জ্বালায় থুয়ে দিছে।
এ হন হন
এটি কি? একটা লাইট জ্বালায় তো সব দেখা যায়, আবার পাক ভরের জ্বালায় থুয়ে দিছে।
হন, তুই যে এতই জ্ঞান দিতাস না, এটা তো আমার ঘুমটা না ভাঙে তো তুই এই লাইটটি নিবাই দিতে পারতি, ঠিক না? এটা আবার কাঁচা ঘুমে তোর ভাঙ্গায় তুই আমার দেখা নিয়ে শুরু করে দিছিস।
ঘরের ভিতরে থাহে হয়, ঘরের ভিতরে কোনে কি লাইট জ্বলে না কি জ্বলে?
হুম। আর হন হন, তুই যে আমার কথা হন,
আমরা বেড়া মানুষ, আমাকে মালিক বাইরে পাঠায় না কাজ করতে, খালি ঘরেই থাকতেই হইব।
আমার কথা আমার কথা হন, তুই আমার জামাইরে দেখছিস? হ্যাঁ, আমার জামাইরে দেখছিস?
হ্যাঁ,
আমি এই বাসায় কাজ করি 20 বছর।
মনে হয় যে 40 বছরের মাতারি বলে আবার জামাই না, চাপা বিডার।
এই আমি যে কাজ করি, আমার ফোন কত, আমি যে কাজ করি 20 বছর ধরে, আফাদার কি ভাবি তার জিজ্ঞেস তো, বেটিরে তো আফা কি ভাবি ডাহি, ভাবির জিজ্ঞেস তো যে আমার একদিনও জামাই দেখছি নিহি,
কি কি ডাকবো?
জামাই দেখছি নিহি আমার এই 20 বছর ধরে।
ভাবি ভাবি ডাকছে কি?
এই বাসার মালিকের ভাবি ডাহি, মালিকের বউ রে, এই ভাবি রে হয় দিছে।
ও, তুই ভাবি ডাক, ভাবির বয়স কত তোর বয়স কত জানোস?
ভাবির বয়স হইলো বেশি হইলো 24, 23, 24 আর 40 বছর ভাবি ডায়।
ওরে আমার ডাকাতি, পরের বউরে তো কি বয়স কমায় দার, আমার যে বয়স হয়েছে সেটা একটা চোখকে বেঁচে গেছে।
কি কাজের মাইয়া তো কথাবার্তা এরম নেই।
এই সুন্দর কাজের সেরা আবার কথা বলতে আইছে, অর্ধেক রাইতে আইছে, হেদুন কি কর।
আমার গামছা তুই আর ধরবি না।
তোর গামছা ধরে কেটা?
কি দেয় এটির গন্ধ পায়।
তোর গামছা আমার ধরা লাগে আমার বই
তোর রুমের গেটে গেছে গা।
তুই এই তো লাইরা থইছিস, নিজে লাইরা পরে মানুষের দোষ দেন।
আরে ফ্রিজে ঠান্ডা পানি, ফ্রিজে আছে কিছু? হুদাই ফ্রিজে এই ফ্রিজ চালাইছিস কে?
এটা কি আমার কাম? ফ্রিজ বন্ধ না তুই করবে, এটা কি আমার কাম? জ্ঞান দিতে আইছে।
এক ফ্রিজে মালামাল ভরা আছে না, তাহলে এই ফ্রিজটা হুদাই চালা রেখে কি লাভ? মালিক কিছু দেয় না দেখে আমাকে কেটে গুছায় রাখার দায়িত্ব না?
হ ঠিক কইছো রে, আমাকে তো দেখে ওনারা রাখা দরকার। আসলে ভুলে গেছে, একটু পানি খাই, গলা শুকায় গেছে। জ্ঞান তোরে জ্ঞান দিয়াও, মানে তুই আমার জ্ঞান দিছিস না, অনেক ভালো করছিস যে আমার গলা শুকায় গেছে, পানি খাই।
না। আরে ঠান্ডা পানি খাওয়া ভালো না, আমি ভুলে খেয়াল।
এ কোনো কথা? হ্যাঁ, মানুষের জ্ঞান দেয়, হ্যাঁ, একটু পানি খেতে দিছে, অন ভুলে খায়া লাইছে।